দাম্পত্য জীবনে মেলেনি সুখ, ঠকিয়েছেন স্বামী। তিরাশি বছর বয়সে নিঃসঙ্গ জীবন কাটাচ্ছেন সন্ধ্যা রায়। bangla সিনেমা জগতে একজন স্বনামধন্য অভিনেত্রী হলেন সন্ধ্যা রায়। আশি থেকে নব্বইয়ের দশকে bangla সিনেমার পর্দা কাঁপানো এই অভিনেত্রীর আজ জন্মদিন। সদা হাস্য মিষ্টভাষী এই অভিনেত্রী আজই পা দিয়েছেন তিরাশি বছর বয়সে। দীর্ঘ পঁচিশ বছর ধরে bangla সিনেমায় দাপটের সাথে অভিনয় করেছেন তিনি। bangla সিনেমার কিংবদন্তি অভিনেতাদের সাথে কাজ করেছেন। তার সাবলীল অভিনয়ে সমৃদ্ধ হয়েছে গোটা bangla সিনেমা জগৎ। পরনে আট পৌড়ে শাড়ি পরা আর কপালে সিঁদুরের বড় টিপ। বরাবরই বাঙালিয়ানায় মোড়া অভিনেত্রীর এই রূপ দেখে মুগ্ধ হয়েছেন bangla সিনেমা প্রেমীরা। bangla সিনেমার প্রথম প্রথম সারির এই অভিনেত্রীর অভিনয় জীবন যতই বর্ণময় হোক না কেন, ছোটবেলাটা ছিল কঠিন প্রতিকূলতায় মোড়া। জানা যায় সন্ধ্যা রায় খুব ছোটবেলাতেই হারিয়েছিলেন নিজের বাবা মা দুজনকেই। উনিশশো একচল্লিশ সালের নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন অভিনেত্রী, কিন্তু মাত্র সাত বছর বয়সেই পিতৃহারা হয়েছিলেন সন্ধ্যা রায়। আর তার দু বছর যেতেই মাকে হারিয়ে জগতে অভিভাবকহীন হয়ে পড়েন তিনি। জানা যায় এরপর তিনি চলে গিয়েছিলেন বাংলাদেশে মামার বাড়িতে, কিন্তু সেখানেও চরম অর্থকষ্টের মধ্যে দিয়ে দিন কাটাতে হয় তাকে, যার জন্য মাঝপথে লেখাপড়াও ছাড়তে হয়েছিল অভিনেত্রীকে। জানা যায় পরে এক বস্তিতে শরণার্থী হিসেবে ঠাঁই হয়েছিল তার। সেখানে বস্তির মেয়েদের সাথে মামলার ফলে সিনেমায় শুটিং দেখতে গিয়ে ভাগ্যের চাকা ঘুরে যায় বাপ মা মরা মেয়েটার। ভিড়ের মধ্যেই তিনি নজরে পড়ে গিয়েছিলেন পরিচালক পশুপতিনাথ চট্টোপাধ্যায়ের। তিনি তাকে ভিড়ের একটি দৃশ্যে অভিনয় করার সুযোগ দিয়েছিলেন। এরপর সরাসরি তার কাছে সুযোগ আসে অন্তরীক্ষ ছবিতে অভিনয় করার। এরপর বাকিটা ইতিহাস। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না।